এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ হতে যাচ্ছে আজ বারোই মে। আজ রোববার প্রকাশ করা হবে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফল। সকালে গণভবনে চলতি বছরের মাধ্যমিক ও সমমান পরীক্ষার ফল এবং পরিসংখ্যান পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে হস্তান্তর করা হয়েছে। ফল প্রকাশের কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। পরে সচিবালয়ে শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলন করে ফলাফলের বিস্তারিত তথ্য তুলে ধরবেন। বেলা এগারোটার পরে এসএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল শিট ডাউনলোড করা যাবে। ঢাকা শিক্ষা বোর্ড ওয়েবসাইটে গিয়ে এসএসসির ফলাফল পাওয়া যাবে। এছাড়া এস এম এসের মাধ্যমেও ফলাফল জানানো হবে। এস এম এসে ফলাফল পেতে মোবাইলে মেসেজ অপশনে গিয়ে এস এস সি লিখে স্পেস দিয়ে ইংরেজিতে বোর্ডের প্রথম তিন অক্ষর লিখে স্পেস দিয়ে রোল নম্বর দিতে হবে।